আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে। ইমরান টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে বিভিন্ন কোর্সে ভর্তি চলছে। আপনি কি ওয়েল্ডিংয়ের কাজ শিখে দক্ষ হয়ে ওয়ার্ক পারমিট ভিসায় বিদেশে যেতে চাচ্ছেন? তাহলে আসুন ইমরান টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে। আমরা দক্ষ প্রশিক্ষক দ্বারা স্বল্প সময়ে অল্প খরচে ওয়ান জি থেকে ফোর জি, ফোর জি থেকে six G plus T I G, one G থেকে এমআইজি, ওয়ান জি থেকে টিআইজি সম্পূর্ণ pipe fitter, steel fitter, electrical, mechanical, scaffolder, rigger, plumber, steel fixer, mason, shuttering carpenter কোর্সসমূহ সুদক্ষতার সাথে প্রশিক্ষণ দিয়ে থাকি। প্রশিক্ষণ শেষে উচ্চমানের অনলাইন ভিত্তিক সার্টিফিকেট প্রদান করা হয়। বহিরাগত ছাত্রদের জন্য রয়েছে থাকা ও খাওয়ার সুব্যবস্থা। ইমরান টেকনিক্যাল ট্রেনিং সেন্টার থেকে কাজ শিখে আপনি ইউরোপের দেশ Slovenia, Poland, Croatia, Latvia, Lithuania, Serbia, Kyrgyzstan সহ মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরব, সিঙ্গাপুর, মালয়েশিয়া, দুবাই, এছাড়াও বিশ্বের আরও অনেক দেশে যাওয়ার সুবর্ণ সুযোগ। আমরা কাজ শেখাই, আমরা বিদেশ পাঠাই। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা ইমরান টেকনিক্যাল ট্রেনিং সেন্টার, বারদি পুরাতন bus stand, Sonargaon, Narayanganj. Mobile manager engineer Mohammad Abul Hossain, zero one three one two five three six one eight three.